এমবিবি বিমানবন্দরে আবারও ধরা পড়ল বেআইনি অনুপ্রবেশকারী বাংলাদেশিরা। আগরতলা বিমানবন্দরে দুই শিশুসহ আট অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে এয়ারপোর্ট থানার পুলিশ। অনুপ্রবেশকারীদের মধ্যে ছজনই মহিলা। তারা বাংলাদেশ, নোয়াখালী, গোপালগঞ্জ, লক্ষ্মীপুর, ময়মনসিংহ থেকে বেআইনিভাবে ত্রিপুরায় প্রবেশ করেছিল। নরসিংগড়ের নারায়ণপুর সীমান্ত দিয়ে তারা ত্রিপুরায় প্রবেশ করে। দালাল বিমলের সহযোগিতায় তারা সবাই বিমানবন্দরে পৌঁছায়। সন্দেহভাজন অবস্থায় ঘোরাফেরা করতে দেখেই তাদের আটক করা হয়।
আজকে বিকালবেলা আমাদের কাছে একটা খবর আসে যে এমবিবি এয়ারপোর্টে ছয়জন মহিলা সন্দেহমূলকভাবে ঘোরাফেরা করছিল। তখন আমরা থানা থেকে আমরা স্টাফ এবং অফিসাররা যাই, গিয়ে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় ওরা without any valid passport ছাড়া এখানে এসেছে। তারপরে আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি।
কতজন রয়েছে মোট?
তারা ছয়জন আছে, ছয়জন আছে।
ছয়জনের মধ্যে পুরুষ আছে কেউ নাকি সবাই মহিলা।
ছয়জন মহিলা।
তারা কোথায় যাচ্ছিল বিমানবন্দর থেকে?
তারা
বিষয়টা?
এমবিবি এয়ারপোর্ট দিয়ে আউট অফ স্টেটে যাওয়ার উদ্দেশ্যে তারা এখানে এসেছে।
তাদের থেকে কি কোনো প্রকার অবৈধ নথি টথি উদ্ধার হয়েছে?
ইনভেস্টিগেশন চলছে।